জেলা বাঁকুড়া থেকে শঙ্খ অধিকারী লিখছেন, প্রিয় প্রাত্যহিকী, কেউ একটুর জন্য বাঁচে, কেউ একটুর জন্য মরে। এই মৃত্যুর ব্যাকরণ কেউ আমাদের শিখিয়ে দেয় না। তবু কেমন যেন একটুর জন্য কথাটির মধ্যে একটা আক্ষেপের সুর মিশে আছে। অন্তত প্রথমবার শুনে তেমনটাই মনে হয়, কিন্তু দু তিনবার শুনলে মনে হয় এই কথাটার মধ্যে একটা ব্যর্থতা আড়াল করার অজুহাত লুকিয়ে নেই তো? আছে হয়তো, কিংবা নেই। এই একটুর জন্য কথাটা কেউ শুনতে চায় না প্রাত্যহিকী। হয় তুমি সফল, কনগ্র্যাচুলেশন, নয় তুমি ব্যর্থ, ব্রাত্য। মাথা যন্ত্রণা, পেট ব্যথা, আত্মীয় বিয়োগ, মন খারাপ, বিচার নেই, চাকরি চলে গেছে, 2 মিনিট লেট, এইসব শোনার সময় এই সময়ের নেই। এই সময় বড্ড দ্রুত, হাত থেকে যেন ফসফস করে দূরে দূরে সরে যায়। আর যারা একটুর জন্য দলে, তাদের দেখে লোকে হাসে মুখ টিপে, আড়ালে বলে লুজার। পৃথিবীর সব রং সব রস চেটেপুটে খায় যারা, একটুর জন্য বলে দীর্ঘশ্বাস ফেলতে হয়নি তাদের। আচ্ছা প্রাত্যহিকী, তুমি তো জানো প্রতি বছর কত প্রার্থী সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দেয়, কিন্তু চূড়ান্ত পর্যায়ে সফল হয় তার মাত্র কয়েক শতাংশ। পার্সোনালিটি টেস্ট পর্যন্ত যারা পৌঁছয় তারা তো যথেষ্ট যোগ্য, কিন্তু চূড়ান্ত তালিকায় 1-2 নম্বরের জন্য হয়তো কাট অফ ক্লিয়ার হলো না, সেই একটুর জন্য। সেই রকম সব ক্ষেত্রেই হাজার হাজার লক্ষ লক্ষ একটুর জন্য সফল না হওয়া মানুষ পৃথিবী নামের এই গ্রহেই প্রশ্বাস নেয়, বাঁচে। করুণা নিয়ে হয়তো তাই তারা সাপ লুডোর সেই 98-এর ঘরের লম্বা সাপটার মুখে পড়ে একেবারে 16-র ঘরে নেমে গিয়েছে, তবু তারা হাল ছাড়েনি। প্রতিদিন সকাল হলেই তারা আশায় বুক বাঁধে, আজ নিশ্চয়ই ছক্কা হবে। কিন্তু ফুট পড়ে হয়তো, এক ঘর এগোয়, থেমে থাকে না। যাই পড়ুক, এক ঘর হলেও এগোনো তো যাবে। লিখেছেন শঙ্খ অধিকারী, পোস্ট সাবরাগঞ্জ, জেলা বাঁকুড়া থেকে।